আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সকলকে নিয়ে। চলে আসলাম নতুন আরও একটা ভ্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দিবেন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সহজে আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে অরেঞ্জ পেস্ট্রি কেক। এই কেকটা আমার খুব পছন্দের আর আমার বাচ্চাদেরও খুব পছন্দের। আর যেহেতু খুব গরম পড়েছে, আর এরকম গরমে না এই ধরনের কেকগুলা খেতে খুব ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা ডেজার্ট ফ্রিজ থেকে বের করে এক টুকরা খেলে একদম মানে কলিজা ঠান্ডা হয়ে যায় এরকম আর কি। তো আমি এ ধরনের কেকগুলা মাঝে মাঝে বানাই, আপনাদের সাথে সেজন্য ভিডিও শেয়ার করি। সবসময় হয়তো করা হয়ে ওঠে না ভিডিও শেয়ার, তবে মাঝে মাঝে করা হয়। আমার বাসায় প্রচুর কেক বানানো হয়। তো আমরা বিকেলবেলার দিকে, কিছুদিন আগের ভিডিও এটা, বিকেলবেলার দিকে হচ্ছে ধানমন্ডি লেকে গিয়েছিলাম, বেশ কিছুদিন আগের ভিডিও। তো সেখানকারই ভিডিও এটা। ধানমন্ডি লেকে কিন্তু অনেক ভালো লাগে আমার, কারণ হচ্ছে প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, দেখতেই পারছেন, সেজন্যই আর কি বেশি ভালো লাগে লেকে যেতে। আর ওখানে গেলে বাচ্চারা একটু খেলাও করতে পারে, অনেক সুন্দর। পানির মধ্যে আকাশ দেখা যাচ্ছে, এত ভালো লাগছিল। সত্যি কথা বলতে কি, আমি কিন্তু খুবই প্রকৃতিপ্রেমী মানুষ। আমার প্রকৃতির সান্নিধ্যে আসতে খুব ভালো লাগে। তো অনেকেই এসেছে বিকেলবেলা ঘুরতে, আমি তো বাবুদেরকে নিয়ে এসেছি। আমি মাঝে মাঝে ধানমন্ডি লেকে আসি বাবুদেরকে নিয়ে ঘুরতে, আমার বেশ ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগে এখানে বাতাসটা থাকে অনেক ফ্রেশ, এজন্য মাঝে মাঝে আসা হয় আমার। আর বাবুরাও এখানে এসে খেলতে খুব পছন্দ করে। আমরা যখন গিয়েছিলাম ধানমন্ডি লেকে তখন কিন্তু এতটা গরম ছিল না, এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। তখন একটু বৃষ্টি ছিল, বেশ ওয়েদারটা ঠান্ডা ছিল। আর পানির মধ্যে এই আকাশটা, নীল আকাশটা দেখতে এত ভালো লাগছিল যে বলে বোঝাতে পারবো না। কিছু শাপলা, পদ্ম সেগুলাও ফুটেছে পানির মধ্যে, সেগুলাও দেখছিলাম, ভালো লাগছিল দেখতে।
অনেক দিন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যাওয়া হয় না, মন চাইছে যাইতে, ইনশাল্লাহ যাবো তাড়াতাড়ি। আমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটা অনেক ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর, সেজন্যই বেশি ভালো লাগে। আমার বাচ্চারাও খুব খুশি হয় এ ধরনের পরিবেশে নিয়ে গেলে। আপনারাও বাচ্চাদেরকে এরকম সুন্দর সুন্দর মানে পরিবেশে নিয়ে যাবেন, এতে করে বাচ্চারা কিন্তু অনেক হ্যাপি হবে, খুশি হবে, আর বাচ্চাদের মন ভালো থাকবে। বাচ্চাদের মন ভালো রাখাটা কিন্তু আমাদেরই দায়িত্ব। আমার বাচ্চাদের যেখানে যেখানে ঘুরতে ভালো লাগে আমি চেষ্টা করি সেখানে সেখানে বাচ্চাদেরকে নিয়ে যেতে। তো আমরা যারা মায়েরা আছি আমাদের আসলে চেষ্টার কোনো ত্রুটি থাকে না বাচ্চাদেরকে হ্যাপি করার, বাচ্চাদেরকে খুশি করার। বাচ্চাদেরকে যদি সময় না দেন তাহলে কিন্তু বাচ্চারা মোবাইল, টিভি এগুলোর প্রতি আকৃষ্ট বেশি হয়ে যাবে। পরে কিন্তু অনেক সমস্যা হবে, চোখের ডিস্টার্ব হবে, তারপরে অনেক অনেক সমস্যা হয়। তাই বাচ্চাদেরকে সময় দিবেন, যতটা পারবেন বাচ্চাদেরকে সময় দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু আমার বাচ্চাদেরকে প্রচুর সময় দেওয়ার চেষ্টা করি এবং দেইও। আমরা যখন ছোট ছিলাম, মানে আমাদের বাচ্চাদের বয়সে যখন আমরা ছিলাম, তখন ওয়েদারটা কত ভালো থাকতো, কত সুন্দর ছিল পরিবেশ। পৃথিবীতে এত তাপমাত্রাও ছিল না, আবার এত যানজটও ছিল না, এরকম ধুলাবালিও ছিল না। সব কিছু মিলে কত সুন্দর ছিল আমাদের শৈশব। খেলার মাঠ ছিল, বাড়ির সাথেই খেলার মাঠ থাকতো। আর এখন খেলার মাঠ তো নেই, খেলার মাঠে নিয়ে আসতে হলে পার্কে নিয়ে যেতে হয়, না হলে এই যে এরকম ধানমন্ডি লেকে নিয়ে যাইতে হয়, বিভিন্ন জায়গায় নিয়ে তারপরে বাচ্চাদেরকে খেলা করার সুযোগ করে দিতে হয়। তো আমাদের লাইফটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমাদের ছেলেবেলাটা অনেক সুন্দর কেটেছে। আর আমার তো আমার নানি বাড়ির কথা ভুলই হয় না, নানি বাড়িতে যে কত মজা করতাম। আর এখনকার বাচ্চাদের এত বেশি স্কুল পড়াশোনার চাপ, বাবা আমাদের সময় ছিল, বাট তারপরও কিন্তু আমরা প্রচুর ঘোরাঘুরি করেছি, প্রচুর এনজয় করে বড় হয়েছি ছোটোবেলা থেকে। আর এখন বাচ্চারা একদম বন্দি, একদম বন্দি তাদের জীবন। তাই আমার সত্যি খুব কষ্ট লাগে যে আমাদের লাইফটা কত সুন্দর ছিল। ইচ্ছা হলে বিকেলবেলা সুন্দর করে খেলা করতাম, কত কিছু দৌড়াদৌড়ি, খেলাধুলা, কত সুন্দর একটা লাইফ ছিল আমাদের। আর এখন ভাবাই যায় না যে একটা খেলার মাঠ পাবে বাচ্চারা। খেলার মাঠের জন্য ঘুরে বেড়াতে হয়, বাবা মাকে খুঁজতে হয় কোথায় খেলার মাঠ আছে। আল্লাহই জানে পরিবেশের কি হবে। আর যে পরিমাণ তাপ বাড়ছে, বাবা বাবা, এখন তো মানে হিট, চারিপাশে শুধু হিট। আর আমার এই ভিডিওটা কিন্তু এখনকার না, এই ভিডিওটা যখন করা তখন কিন্তু এতটা গরম ছিল না। এতটা গরম থাকলে নিশ্চয়ই এরকম ড্রেস পরে বাচ্চাদেরকে নিয়ে যেতে পারতাম না। প্রচণ্ড গরম পড়েছে এখন, আপনারা সবাই জানেন। আর সবচেয়ে বেশি তাপমাত্রা খুলনাতে, খুলনা ডিভিশনে। আর আমার বাড়ি তো কুষ্টিয়াতে। কুষ্টিয়াতে এত গরম, আম্মু বলে যে মানে সহ্য করার মতো না, এত গরম। মানে গায়ের চামড়াগুলো মনে হচ্ছে যে জ্বলে যাচ্ছে এরকম আম্মু বলে। আম্মুর সাথে প্রতিদিনই কথা হয়, তো প্রতিদিনই আম্মু বলে যে প্রচুর গরম, প্রচুর গরম। ছোট বোন ছোট ভাই সবাই একই কথা বলে। এত গরম, মানে এত খারাপ লাগে, মাঝে মাঝে মনে হয় এই গরমই সহ্য করতে পারছি না, আল্লাহই জানে জাহান্নামের শাস্তি কী করে সহ্য করবো। আল্লাহ মাফ করুক, আল্লাহ তুমি আমাদের সকলকে মাফ করো, আর বৃষ্টিটা দাও আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দাও আল্লাহ। সন্ধ্যার পরে ধানমন্ডি লেকের এই যে ব্রিজগুলাতে লাইট জ্বলে, তো এই লাইটিংগুলো যখন অন হয় তখন কিন্তু অনেক ভালো লাগে দেখতে। আর আমার বাচ্চারা কিন্তু খুব খুশি হয়েছিল। এই ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত এটা, মানে গোধূলি লগ্ন যেটাকে বলা হয় সেই সময় আর কি। তো বাচ্চারা আর কি এরকম লাইটিং দেখলে এত খুশি হয়। আমরা ওই ব্রিজটার উপরে উঠেছিলাম কাছ থেকে বাচ্চাদেরকে দেখানোর জন্য। এমনিতে অনেক ভালো লাগছিল, পরিবেশটা দেখেন কতটা সুন্দর। আর আমার টুনটুনি দুইটা বসে আছে। আমার টুনটুনি ছোটটা সব সময় মায়ের সাথে থাকতে বেশি পছন্দ করে, মায়ের সাথে তার সবচেয়ে বেশি বোঝাপড়া। আমার ছোট মেয়েটা, সে মা ছাড়া কিচ্ছু বোঝে না, মানে আমাকে ছাড়া সে কিছুই বোঝে না। আর বড় মেয়েটা হয়েছে উল্টা, সে বাবাকে ছাড়া কিছু বোঝে না, সে সব সময় বাবার সাথে, আর ছোটটা আমার সাথে। বাসায় যখন বাবা থাকে তখন দুইজনই বাবার কাছে খাই, ছোটটা বড়টা দুইটাই। আবার যখন বাবা অফিসে থাকে তখন দুটাই আমার কাছে খাবার খাই। তবে বাবা যেদিন ছুটি পাবে সেদিন বাবার কাছেই খাবে।
আমার কাছে খুব ভালো লাগছিল ভিউটা। দেখেন কতটা সুন্দর লাগছে লাইটিংটা। আমরা একেবারে ব্রিজের উপরে উঠে বাচ্চাদেরকে দেখাইছি লাইটিংটা, অনেক ভালো লাগছিল। ব্রিজের উপর থেকে দেখতে আরও ভালো লাগে, নিচে এই যে এখানে দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেও ভালো লাগছে, বাট ব্রিজের উপরে উঠে দেখলে আরও সুন্দর লাগে। আর বাচ্চারা একদম কাছ থেকে লাইটিংটা দেখতে পারে, এজন্য খুশিও হয়। অনেক সুন্দর পরিবেশটা। এরকম ওয়েদার যদি এখন থাকতো খুব ভালো হতো, বাট এখন তো প্রচুর প্রচুর গরম, এরকম ওয়েদার আর কই পাবো। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি বৃষ্টি হয়, তাড়াতাড়ি যেন বৃষ্টি হয়, আবার যেন আবহাওয়াটা সুন্দর হয়ে যায়। আর আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। নতুন আজকে যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ রাখে, ভালো রাখে। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করে দিবেন, এতে করে আমি যে কোনো ভিডিও দিলে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন আর সহজে আমার নতুন ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।